কাটা বেশি দিবে,
কাটা বেশি দিলে তো হবে না,
হুম। বাবা এদিকে এসো।
তাও মনে হচ্ছে পরিবেশ সম্মত হয়নি।
উপরে তো কোনো
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদেরকে নিয়ে আসছি একটা লেয়ার খামারে, বিশাল বড় লেয়ার খামার। এখানে তিনশো তিন হাজার মুরগি পুলেট, বয়স আজকে চার মাস, আর এখনও ডিমে আসে নাই, ডিমে আসবে। এদের খাবার পট পানি, আমরা মূলত পানির ফিটিংটা দেখাচ্ছি, রেগুলেটর। দেখেন অনেকেই এখন আধুনিক পানির সিস্টেম। মূল টাঙ্কি থেকে মূল টাঙ্কি থেকে পানি আসতেছে, এটা হচ্ছে আউটলাইন, চলে আসলো এদিক দিয়ে আসে এই যে রেগুলেটর, রেগুলেটর।
আমি আপনাকে দেখাচ্ছি
এই খামারই আরও আরো আরেকটা মুরগি আছে, ওখানে চলেন আমরা ডিম দেখাবো। রানিং ডিম দিচ্ছে মুরগিটা,
ওইটাই হচ্ছে রেগুলেটর।
দেখেন নিচে কত পায়খানার সিস্টেম,
এটা পানিটাকে সমভাবে দিবে, সমভাবে সাপ্লাই দিবে, না হলে নিচেরটাতে বেশি পড়বে, উপরেটাতে কম পড়বে।
এখানে লিটার এগুলা প্রচুর পোকা।
পানির গতিটা হচ্ছে সবসময় নিচু।
এই যে পানি খাচ্ছে এরা, নতুন থেকে কীভাবে পানি খাচ্ছে দেখেন। দেখুন, আপনাদেরকে একদম কাছে থেকে দেখাচ্ছি কীভাবে। চলেন আপনাদেরকে দেখাচ্ছি। ভাই ডিম উঠাচ্ছে, আজ ডিম। তোমার নাম কি ভাইয়া?
ইব্রাহিম।
ইব্রাহিম।
হুম।
বাসা কোথায়?
বাসা তো কালিয়াগঞ্জ।
কালিয়াগঞ্জ। কতদিন ধরে আছো এই খামারে?
ছিলাম তো মেলা দিন থেকে।
অনেকদিন থেকে না?
হুম।
আর কীভাবে ডিম উঠাবেন আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এই যে এভাবে ডিম উঠাচ্ছে বাইকারের। এখানে কতগুলো? পাঁচশো ডিম উঠবে, চারশো সত্তর ষাট এরকম, মানে পার্সেন্টেজ ভালো, খারাপ না, নব্বই প্লাস।
পাঁচশো ষাট এরকম।
ডিমের সাইজ মোটামুটি মোটামুটি ভালো, যে বড় সাইজ ওটা না, ছোট তাও না, মোটামুটি ভালো।
সাইজ তো মোটামুটি ভালো,
ডিমের এই যে এই কালারটা আসে কেন ভাইয়া?
সমস্যা আছে
সমস্যা আছে না? কি সমস্যা আছে বলতে পারবা?
গত বছর।
লেয়ার মুরগি খামারি ভাইরা, আপনারা মুরগির সমস্যা ডিম দেখে সমাধান করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই এই মুরগির, এই দেখেন, এই যে একটা ডিম, এই মুরগিটার সালমোনেলা প্রবলেম আছে, প্লাস কিডনিও থাকতে পারে না।
হুম হুম
এই দেখেন ফুটা ফুটা, এই এই ডিমটা দেখেই আপনারা সিলেক্ট করতে পারবেন যে এই মুরগির এই সমস্যা। এটা একটা লেয়ারের সহজভাবে আপনারা সিলেক্ট করতে পারবেন। ডিম দেখে মুরগির রোগ নির্ণয়, ডিম দেখে কিন্তু আপনারা মুরগির রোগ নির্ণয় করতে পারবেন। আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন লেয়ার মুরগি খামারে, এই যে এই যে লাল যে জিনিসটা দেখতেছেন, এই যে এটাকে কি বলে ভাইয়া? মুকুট, হ্যাঁ, মূল, মূল।
মূল বলে মূল।
এই মূলটা সবসময় ফলো করবেন। যে মুরগি দেখবেন মূল বসে গেছে, সে মুরগিটা প্রবলেম আছে, সেটা বের করবেন, বের করে দেখবেন সালমোনেলা হয়েছে, না হলে পেটে খাবার নাই, এটা লক্ষ্য রাখবেন। প্রত্যেকটা মুরগির মূল আপনাকে এক এক করে দেখতে হবে, চোখের দিক তাকাইতে হবে, তাহলে আপনি লেয়ার মুরগির খামার সহজে করতে পারবেন। তো যাই হোক, আমরা এই ভিডিওর মাধ্যমে এটাই দেখাইলাম যে আপনারা লেয়ার মুরগির রোগ নির্ণয় করার একটা সহজ পদ্ধতি সমাধান, ডিম দেখে আপনারা লেয়ার মুরগির ট্রিটমেন্ট করতে পারবেন। ডিমের কালার দেখেন, এই দেখেন, এই যে এখানে সবগুলো মুরগির ডিমের কালার এক, আর এই যে এই মুরগিটার ডিমের কালার এক। দেখেন, এই দেখেন, এই মুরগিটার প্রবলেম আছে, দেখতে পাচ্ছেন মুরগিটার, হ্যাঁ এই মুরগিটার সমস্যা আছে। এই দেখেন এখানে তিনটা মুরগি, এর মধ্যে একটা মুরগির সমস্যা আছে। এই যে প্রত্যেকটা মুরগি ডিম পারছে আলহামদুলিল্লাহ। এটা এটা পুলেট, এটা ডিম নাই, এইটা ডিম পারছে, এই যে ডিম। দেখেন কত সুন্দর পরিবেশ। লেয়ার মুরগির খামার করতে হলে আপনাকে পরিবেশ দিতে হবে, খোলামেলা ফাঁকা পরিবেশ লাগবে। আপনি ইচ্ছা করলে বাসা বাড়িতে আবাসিক এলাকায় লেয়ার খামার করতে পারবেন না, কারণ হচ্ছে আপনার গ্যাসের বিষয় আছে, আপনার খোলামেলা বাতাস, এদের এই বিষয়গুলো আছে। যাই হোক, ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। আজকে এই পর্যন্তই। আরাফাত এগ্রো চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটা অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদেরকে একটু হেল্প করবেন। হেল্প এটাই, লাইক শেয়ার কমেন্ট, উত্তর পাবেন কমেন্টের। যে কোনো কিছু জানার থাকলে আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।